যখন কবরের মধ্যে চলে যাবে, কোরআনটা বান্দার সঙ্গে হয়ে ডান পাশে এসে দাঁড়ায় যায়, বলবে আল্লাহ, এই বান্দাটা জমিনের মধ্যে আমাকে ভুলে নাই, যার কারণে আজকে কবরের মধ্যে আমি বান্দাকে ভুলি নাই। এই বান্দাকে জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি কোরআন বান্দার পাশে দাঁড়ায় গেলাম। ডানে দাঁড়াবে, বামে দাঁড়াবে, সামনে পিছনে চতুর্দিকে বান্দাকে বান্দাকে প্রোটোকলের মতো করে কোরআনটা সেফা হেফাজত করবে। আল্লাহর কাছে ডাক দেয়া বলবে, মালিক, এই বান্দাটা কোরআনে কে কোরআনকে ভুলে নাই, যার কারণে কোরআন এই বান্দাকে ভুলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, এই কারণে বান্দা কোরআন বেশি বেশি তেলাওয়াত করো। আল্লাহ পাক বান্দাকে আগে কোরআন শিক্ষা দিয়েছেন, তারপরে মানুষ বানাইছেন। কেন? বলে এই জমিনের ভিতরে অনেক বান্দা আছে, কেউ কোরআন পড়ে, কেউ কোরআন পারে না। এ মুসলমান বলেন তো, যারা পারে যারা পারে না তারা কি সমান? হ্যাঁ, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর আপনি বলেন যারা জানে যারা জানে না, অর্থাৎ যারা কোরআন জানে, যারা দ্বীনের ইলম জানে আর যারা জানে না, এরা কি কখনো সমান? বলে না না, এরা কখনো সমান হতে পারে না। অর্থাৎ কোরআনের ইলম যার আছে, আল্লাহ পাক জমিনের মধ্যেও তাকে সম্মানিত করেছে, আবার আখিরাতেও তাকে সম্মানিত বানায় দেয়। সম্ভবত উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছে সাহাবা একরামদের ভিতরে, এই উহুদ যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছে, এদেরকে কাউকে কাউকে এক কবরে অনেকজনকে দাফন করে দিস. যুদ্ধের ময়দান তো বিশাল বড় গর্ত করে কবরে একই সাথে ওভাবে দাফন করে দিস. কখনো এক কাপড়ে দুইজনকে দাফন করে দিস. রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম যাদেরকে দাফন করেছে তাদেরকে তো করেছে, বাকি তাদের ভিতরে ওই সমস্ত ব্যক্তিদেরকে নবী বেশি সম্মানিত করেছেন। এই শহীদদের ভিতরে যারা ছিল কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ। সাহাবী বলেন যে আমরা রাসূলকে দেখেছি যে নবী যখন শহীদ হাফেজ যারা ছিল এদের লাশটা রাখবে, তো রাসূল বলেছেন, এই ওকে হাফেজের কোরআন? বলে হ্যাঁ। কথা হলে ওর লাশটা আগে দাও, তারপর অন্যদেরটা দাও। সুবহানাল্লাহ। কারণ বলে ও হাফেজে কোরআন হওয়ার কারণে জমিনে থাকতে যেরকম ওর সম্মান ছিল, মরার পরেও কবরেও তার সম্মান আল্লাহ পাক দান করছে। সুবহানাল্লাহ। নবী পর্যন্ত তার লাশটা, হ্যাঁ যে হাফেজ তার লাশ আগে দাও, তারপর অন্যদেরটা দাও। কোরআনের কারণে বান্দা সম্মানিত হয়। এই জন্য হাদিসে পয়গম্বর বলেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কারণে জমিনের মধ্যে অনেক বান্দাকে সম্মানিত করে।
আবার অনেক বান্দাকে কোরআনের কারণে আল্লাহ পাক বেইজ্জতি করে। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি আখারিন। আমার পয়গম্বর হাদিসের ভিতরে ডাক দিয়া কয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমিনের মধ্যে এমন এমন কিছু বান্দা আছে যারা কোরআনের কারণে সম্মানিত হয়, আবার কোরআনের কারণে লাঞ্ছিত হয়। এমন এমন বান্দা আছে যার এলাকার ভিতরে এক বিন্দু পরিমাণও দাম নাই, কৃষক অথবা রিক্সাওয়ালা অথবা মুচি, কিন্তু একটু একটু করে টাকাগুলো জমায় সন্তানটাকে হাফেজে কোরআন বানাইছে। এই যে মুচির সন্তান, আসলেই তো দাম হওয়ার কথা না, কিন্তু মুচির ছেলেটা হাফেজে কোরআন হওয়ার কারণে জমিনেও দাম, কিয়ামতেও দাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, বিখ্যাত সাহাবী, শুধু সাহাবী না, যাকে দেখলে শয়তান পর্যন্ত ভয় পাইত। আমিরুল মুমিনিন মক্কায় লিডার পাঠায় দিলেন, নেতৃত্ব দেওয়ার জন্য কর্মচারী পাঠাইলেন। হযরত নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুব বুঝবেন, নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী ওমর মক্কা, তায়েফ এই সমস্ত এলাকার কর্মচারী পাঠায় দিয়েছেন, যাও এই সমস্ত এলাকা দায়িত্ব তোমার কাছে দিলাম, এগুলো তুমি কন্ট্রোল করবা। এই কন্ট্রোল করতে যায় আপডেট জানানোর জন্য প্রতিমধ্যে একটা জায়গায় হযরত আমিরুল মুমিনের সঙ্গে সাহাবী নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা করার জন্য গেলেন। বহুদূর ওমর ডাক দিয়া কয়, তুমি যে আমার সঙ্গে দেখা করতে আসছো, তোমার অবর্তমানে কাকে দায়িত্ব দিয়ে আসছো বলো? অর্থাৎ এলাকার প্রতিনিধি চলে গেছে মনে করেন অনেক দিনের জন্য। এতদিনের জন্য যে তুমি গেলা, তা তুমি কাকে রেখে গেলা? ওই জায়গায় দায়িত্বটা কাকে দিয়ে আসলা? মক্কার তায়েফে কাকে দায়িত্ব দিয়ে আসলা বলো? নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, খুব বুঝবেন, নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি আমার উপরে যেই দায়িত্ব দিয়েছেন এই দায়িত্বটা আমি আপাতত আমার অবর্তমানে আমাদের একজনকে দিয়েছি, তার নাম অমুক। এবার আমিরুল মুমিনিন বলে, অমুকরে তো চিনলাম না। হযরত নাফে বলেন, চিনবেন কিভাবে? আমাদের যত গোলাম আছে এই গোলামদের মধ্যে সে একটা গোলাম, তাকে আমি আজাদ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, গোলামের দাম বেশি না কম? কম। বেশি না কম? কম। কারণ এই গোলাম আগে মক্কায় কেনা হইতো, টাকা দিয়ে গোলাম কেনা হইতো। এখন গোলাম আজাদ করতো মানুষ, তখন সে স্বাধীন। এই গোলাম একটা, তাকে আজাদ করা হয়েছে, এরকম গোলামের কাছে মক্কা আর তাইফের দায়িত্ব অর্পণ করে আমিরুল মুমিনের সাথে দেখা করতে গেছে। আমিরুল মুমিনিন ডাক দেয়া কয়, আহারে, সামান্য একজন গোলামের কাছে মক্কার তায়েফের দায়িত্ব অর্পণ করে আসলা, এটা কি তুমি ভালো করেছো? আমিরুল মুমিনিন যখন প্রশ্ন করলেন নাফেকে, নাফে ডাক দিয়া কয়, এ আমিরুল মুমিনিন, যদিও সে একজন গোলাম, কিন্তু আমাদের মধ্যে এই গোলামটাই আল্লাহর কোরআনের সবচাইতে বেশি ইলম রাখে। সুবহানাল্লাহ বিহামদি। যদিও সে গোলাম, কিন্তু কোরআনের জ্ঞান তার কি কম না বেশি? অনেক বেশি। আমাদের ভিতরে এই লোকটার জ্ঞান অনেক বেশি, যার কারণে আমি তাকে ওই জায়গার দায়িত্ব অর্পণ করে আসলাম। হযরত আমিরুল মুমিনিন ওমর ডাক দেয়া কয়, ইন্নাল্লাহ, আরে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই তো সত্য। আপনার আমার নবী বলেছিলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কুরআনি আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি কওমান আখারিন। নবী আমার বলে গিয়েছেন, নিশ্চয়ই কোরআন এমন একটা কিতাব, যেই কিতাবটা বান্দা কিছু কিছু বান্দাকে সম্মানিত করে, আবার যেই কিতাবটার কারণে অসম্মানিত বান্দা অসম্মানিত হয়। অর্থাৎ এই গোলামটা যার কোনো দাম ছিল না, সম্মান ছিল না, শুধুমাত্র কোরআনের ইলমের কারণে এই কোরআনের জ্ঞান তাকে এখন মক্কা আর তায়েফের কর্তৃত্ব তার কাঁধে অর্পণ করায় দিয়েছে। সুবহানাল্লাহ। শুধুমাত্র কোরআনের কারণ, শুধুমাত্র কোরআন। এই জন্য রসুল বলেন, তোমরা কোরআন শিখো এবং শিখাও। আসমানের নিচে জমিনের উপরে ওই ব্যক্তিটাই সবচাইতে বেশি দামি। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমিনের মধ্যে যেই বান্দা কোরআনের ইলম শেখে আর শিখায়, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কাছে ওই বান্দাটার সম্মান সবচাইতে বেশি দামি। ধরো এই ব্যক্তিটা কোরআনের কারণে যদিও গোলাম, কিন্তু নেতৃত্ব দান করে দিল। আল্লাহ পাক কোরআনের কারণেই কৃষকের সন্তানকেও দামি বানায়, কোরআনের কারণেই অনেক মানুষকে সম্মানিত করে। আবার কোরআনকে অবহেলার কারণে একটা দেশের প্রধানমন্ত্রী হোক, সরকার হোক, এমপি হোক, তাকে কান ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতা থেকে নামাইতেও পারে। এটাই হলো কোরআনের আজমত, যে কোরআনকে মর্যাদা দিবে আল্লাহ তাকে মর্যাদা দিয়ে দিবে, শুধু কি দুনিয়াতে না আখিরাতে। আর যে কোরআনকে অপমানিত করবে তাকে আল্লাহ দুনিয়াতেও অপমানিত করবে, কিয়ামতেও অপমানিত করবে। এই জন্য ভাইয়েরা আমার, কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের উপর একটা শ্রেষ্ঠ মুজিজা, যেই মুজিজাটা আগেও ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে। কোরআনের অন্যতম মুজিজা হলো কিয়ামত পর্যন্ত এই কোরআনটা টিকে থাকবে। একটা আয়াত, অক্ষর, নোক্তা, জবরজের পর্যন্ত কেউ পরিবর্তন করার ক্ষমতা নাই, কারণ কোরআনের দায়িত্ব স্বয়ং আমার আল্লাহ রব্বুল আলামিন নিজের কাঁধে নিয়েছেন। সুবহানাল্লাহ।
যা যা আল্লাহ কিতাব দিয়েছেন, আদম পয়গম্বর থেকে শুরু করে ঈসা পর্যন্ত সব নবীদেরকে আমার আল্লাহ কিতাব দিয়েছেন। মুসা নবীকে আল্লাহ কিতাব দিলেন, ঈসাকেও দিলেন, দাউদকেও দিলেন। সব নবী যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কিতাব দান করলেন, আল্লাহ পাক এদেরকে বই আকারে কিতাবগুলো ধরায় দিয়েছেন, নাও এটা তোমার জন্য, এটা তোমার জন্য, এটার দায়িত্ব আমার নয়, এটা তুমি নিজে আমল করবা, উম্মতকে আমলের জন্য দিবা। এটা যতদিন তুমি থাকবা ততদিন আমল চলবে, তুমি নাই আমলও নাই। যার কারণে তাওরাত এখন আসল নাকি নকল? তাওরাতে যা আছে সব এলোমেলো, সব এলোমেলো। ইনজিলে যা আছে সব এলোমেলো, জাবুরে যা আছে সব এলোমেলো। আসমানি গ্রন্থ একটাও ঠিকঠাক নাই। স্বার্থবাদীরা স্বার্থ অনুযায়ী তাদের কিতাবগুলোকে পরিবর্তন করে নিজেদের স্বার্থ হাসিল করছে। কিন্তু আমার আল্লাহ পাক মুসা পয়গম্বরকেও কিতাব ধরাইলেন, ঈসাকেও ধরাইলেন, দাউদকেও ধরাইলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যখন কিতাব দান করলেন, আমার আল্লাহ আল্লাহর নবীকে যখন কিতাব দিলেন, একবারে কিতাব দেন নাই, একটা একটা আয়াত করে নবীর সিনার ভিতরে আমার আল্লাহ কোরআনটাকে একদম বসায় দিলেন। কোরআনটাকে আমার আল্লাহ বসায় তো দিয়েছেন, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাও উল্লেখ করে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কিতাবটা আমি আল্লাহ দান করলাম, এটার হেফাজতের দায়িত্ব কার? জোরে বলেন না কার? শুধু তাই নয়, কিতাবটাকে আল্লাহ পাক শিফা দিয়েছেন। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটাকে শুধু বান্দার হেদায়েতের রাস্তা বানাইছেন তাই নয়, বান্দার যত অসুস্থতা থাকুক না কেন, আমার আল্লাহ পাক প্রত্যেকটা অসুস্থতার রোগের ঔষধ হিসাবে এই কোরআনটাকেও আল্লাহ পাক নাজিল করেছেন। ভাই, ইয়াকিন করবেন, আল্লাহ পাক আপনার ইয়াকিন অনুযায়ী আপনার উপরে ওনার কর্ম হাসিল করায় দিবে। এজন্য আল্লাহ পাক হাদিসে বলেন, হাদিসে কুদসিতে, আনা ইনদা যান্নি আবদি বি, বান্দা আমার উপরে যতটুকু ধারণা রাখবে আমি ততটুকু দিব। আপনি যদি ধারণা রাখেন যে আমি আল্লাহ দ্বীনের পথে চলবো, তুমি সহযোগ সাহায্য করো, আল্লাহ আপনাকে দ্বীনের রাস্তা যত আছে সব সহজ করে দিবেন, কোনো বাধা থাকবে না। কারণ আপনার আল্লাহর উপরে আশা আছে, ভরসা আছে যে আমি যদি চলতে চাই আল্লাহ সাহায্য করবে, আমার বিশ্বাস। খালি ইয়াকিন করেন আর শুরু করেন।
আল্লাহ সহজ করুন। আপনি যদি মনে করেন আমি এটা এটা করবো, এটা এটা করবো, এই এই করবো, আল্লাহ মনে হয় আমাদের সাহায্য করবে, আমি নেমে যাই, আল্লাহ আপনাকে অবশ্যই সাহায্য করবে। আর আপনি যদি মনে করেন না না আরে করবো যে পারবো না মনে হয়, আল্লাহ আমার মতো মানুষকে আর সাহায্য করবে? ভাই, আল্লাহ যেমন একজন আলেমের জন্য, আল্লাহ তেমন আপনার মতো গুনাহগারের জন্য। আল্লাহ যেরকম একজন বুজুর্গের জন্য, আল্লাহ তেমন আমাদের মতো খামখেয়ালি মার্কা বান্দার জন্য। কিন্তু আল্লাহ বলেছেন বান্দা আমার প্রতি ধারণা যতটুকু রাখবে আমি ততটুকু দেব। এই জন্য কেউ যদি আল্লাহর দিকে এক হাত আগায় তা আল্লাহ তার দিকে দুই হাত আগায় যায়। কেউ এক বিঘা আগায় তো আল্লাহ তার দিকে এক হাত আগায় যায়। কেউ হেঁটে হেঁটে আগায় তো আমার আল্লাহ পাক তার দিকে দৌড়ায় দৌড়ায় আগায় যায়। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যে ধারণা, আল্লাহ কয়, তুই একটু চেষ্টা করছিস, আমি তার চেয়ে বেশি করব, কারণ তুই চেষ্টা করবি আর আমি বসে থাকবো, এটা হয় না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দেয়া কয়, সব কিতাবের দায়িত্ব আমি আমার কাঁধে নিই নাই, কিন্তু কোরআনের দায়িত্ব আমার হাতে নিলাম। ইন্না নাহনু নাযালনা যিকরা ইন্না লাহু লাহাফিজুন। যার কারণে আখিরি জামানার নবীর বিদায় হওয়ার পর থেকে আজ পর্যন্ত দেড় হাজার বছর হতে লাগলো, এখনো পর্যন্ত কোরআনের একটা নোক্তাও কেউ পরিবর্তন করার দুঃসাহস করতে পেরেছে? পারবেও না ইনশাআল্লাহ। কেন? ওই যে একদিকে হাফেজ মারবেন, শেষ করবেন, দেখবেন অন্যদিকে অন্য অন্য কোনো হাফেজ দাঁড়ায় গেছে। আপনারা মনে করছেন এই দেশে স্কুলের ভিতরে এমনি এমনি গানের টিচার দিয়ে দিবেন আর আমরা মেনে নিব? ভাইরা আমার, যে দেশের মসজিদে বাচ্চাদের মক্তবার কায়দা দিয়া শুরু হয়, সকালবেলা আজানের ধ্বনি দিয়ে যে দেশের সকাল শুরু হয়, ওই দেশের মসজিদগুলোতে আজানের ধ্বনি হয়, মক্তবে কোরআন তেলাওয়াতের ধ্বনি হয়, সে দেশের ভিতরে কেউ গানের টিচার দিয়া আমার দেশের যুবকদেরকে, বাচ্চাদেরকে কোরআন থেকে দূরে সরায় রাখবে, আপামর তাওহীদি জনতা কোনোদিন বেঁচে থাকতে মেনে নিতে পারে না, পারে না, পারে না। ভাইরা আমার, কোরআনের তেলাওয়াত দিয়ে মসজিদের মক্তব শুরু হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীদেরকে একবার বলতেছেন, হাদিসটা শুনেন। নবী বলেন, এই সাহাবা একরাম, দুইটা এলাকার নাম বলেছেন, নাম বলে বলতেছেন, তোমরা কি পছন্দ করো অমুক এলাকা আর অমুক এলাকায় তোমরা যাবা, আর সেখান থেকে তোমরা কোনো গুনাহ করা ছাড়া, অন্যায় কাজ করা ছাড়াই দুইটা কি বলে কাঁধ কুজা উট, অর্থাৎ বড় দুইটা উট নিয়ে আসবা, এটা কি তোমরা পছন্দ করো? বলে ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমরা পছন্দ করি, কারণ দুইটা উট এত বড় বড় দামি উট নিয়ে আসবো আমরা, শর্ত হইলো গুনাহ করতে পারবো না, অন্যায় করতে পারবো না, আত্মীয় সম্পর্ক ছিন্ন করতে পারবো না। রাসূল পারবো? নবী বলেন হ্যাঁ।
কোন ইমানদার যদি কোন ইমানদার যদি সকালবেলা মসজিদে বসে বসে নামাজের পরে কোরআন শিখে অথবা তেলাওয়াত করে, আল্লাহ পাক ওই বান্দাকে ওই মসজিদে এক আয়াত, দুই আয়াত, তিন আয়াত তেলাওয়াত করার কারণে একটা, দুইটা, তিনটা দামি উট পাওয়ার চাইতেও বেশি সওয়াব দান করে দিবেন। তাহলে সকালে মসজিদে মক্তবে যে কোরআন তেলাওয়াত চালু হয়, এটা আমরা করি নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উদ্বুদ্ধ করে দিয়েছেন। এটা বন্ধ হয়ে গেছে, যার কারণে কিন্ডার গার্ডেন গুলো শুরু হয়ে গেছে। সকালবেলা বাচ্চাকে নিয়ে কাঁধে একটা ব্যাগ ঝুলায়া টিফিন কারি বাটিতে বাচ্চার খাবার রেডি করে মা স্কুলে যাইতে ব্যস্ত থাকে, কিন্তু নামাজটা দুই রাকাত পড়তে পারে না, বাচ্চাকে মসজিদে দিয়া কোরআন তেলাওয়াত শিখাইতে পারে না। এই মায়ের সন্তান মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না তো কে পাঠাবে বলে? কে পাঠাবে? যে সন্তান তার জন্মের পরে কোরআনের আওয়াজ শুনে নাই, ওই সন্তানই তো মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিবে। আর যে সন্তান জন্মের পরে এই কোরআনের আওয়াজ শুনে, তেলাওয়াত শুনে, মা নিজে তেলাওয়াত করে বাচ্চাকে শেখায়, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই বান্দা, ওই সন্তান কোনোদিন মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। পাঠায় নাই। ওলামা একরাম কোনোদিন বৃদ্ধাশ্রমে মাকে পাঠায় না, আপনারা কেউ দেখাতে পারবেন না। কিন্তু অসংখ্য ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় শিক্ষিত, অভাব নেই, যারা মা বাবাকে ভালো রাখতে পারে না। নিজের বিশাল পাঁচ হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাটে একটা রুম মায়ের জন্য জুটে না, কিন্তু সন্তানের পিছনে লক্ষ টাকা খরচ করে এটা মানুষ বানাইছে। প্রকৃতপক্ষে সে মানুষ হয় নাই, অমানুষের চাইতেও খারাপ হয়েছে। এই জন্য আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। মানে দেখবেন মাদ্রাসায় বাচ্চা নিয়ে এসে কয় কি, হুজুর এটা মানুষ বানায় দিয়েন, বলে কি না? মানুষ বানা আনছে, মানুষের বাচ্চা, গরুর বাচ্চা তো আনে নাই, ছাগলের বাছুর তো আনে নাই, আনছে মানুষ, বলতেছে মানুষ বানায় দেন। তা কেন? বলে এটা যে মানুষের সাইজ দেখতেছেন, দেখা যায় মানুষের মতো, মানুষ হয় নাই। তা কখন হবে? কোরআন যখন শিখবে তখন হবে। কথা কয় না, কোরআন যখন শিখবে তখন হবে। আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আগে যে কোরআন শিখবে আল্লাহ তাকে মানুষ বানায় দিবে। আর যে কোরআন শিখবে না, দুনিয়ার লাইনে অনেক বড় শিক্ষিত হইতে পারে, লেকিন মানুষের কাতারে পড়তে পারে না। ঠিক কিনা জোরে কোন? এজন্য কোরআন যে শিখবে, ওর কোনো টাকা না থাক, অন্য কিছু না থাক, সে মানুষ, সে মানুষ। আর যার ভিতরে কোরআনের জ্ঞান নাই কিন্তু অনেক বড় শিক্ষিত, ও মানুষ না, ও জানোয়ারের চাইতেও খারাপ। মানুষ তো দূরের কথা, জানোয়ারের চাইতেও খারাপ। কেন? ও সব বুঝলো, দুনিয়া বুঝলো, দিন বুঝলো না। ও ব্যবসা বুঝলো, কোরআন বুঝলো না। ও এলাকার ভিতরে রাজনীতি বুঝলো, আল্লাহর কোরআন শিখলো না। চাঁদাবাজি কেমনে করতে হয় এটা শিখলো, কিন্তু আল্লাহর কোরআন পড়তে হয় এটা শিখলো না।
এই জন্য আল্লাহ বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এগুলা হায়ওয়ানের চেয়েও খারাপ, জানোয়ারের চেয়েও খারাপ। কেন? যার কাছে কোরআনের জ্ঞান নাই, রাসূল বলেন ওর মতো মিসকিন আর দুনিয়াতে কেউ হতে পারে না। কোরআনের জ্ঞান যার কাছে নাই সে কি আসলে টাকা না থাকলে মানুষ ফকির বলে যে এটা ভুয়া কথা। বরং যার যত টাকা কম, হিসাব কম, এবং ধনীর পাঁচশো বছর আগে গরিব জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। ধনীর পাঁচশো বছর আগে গরিব জান্নাত। ভাই গরিব, আমার নবী গরিব ছিলেন। আমরা অনেক বড় লোক হইতে চাই না, তবে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সচ্ছলতার জিন্দেগি দেন। সচ্ছলতা মানে আমার চলতে ফিরতে খাইতে কোনো কষ্ট হবে না, এটা সচ্ছলতা। সচ্ছলতা মানে আমার বাড়ি আছে গাড়ি আছে, এটা না। সচ্ছলতা মানে আমার চলতে ফিরতে খাইতে কষ্ট হবে না। এভাবে যদি কেউ দুনিয়ার থেকে যেতে পারে ইমান নিয়া, ও ধনী ব্যক্তির পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। সুতরাং ভাই গরিব হলে আফসোসের কিছু নাই। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব বলেছেন আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা মুমিনের জন্য এটা কারাগার। এখানে কষ্ট থাকবে, এখানে ব্যথা থাকবে, এখানে আযাব থাকবে, এখানে মামলা থাকবে, এখানে মোকদ্দমা থাকবে, এখানে জমি নিয়ে কেউ টান দিয়ে নিয়ে যাবে, এখানে কখনো কখনো কেউ জুলুম করবে। এটাই দুনিয়া মুমিনের জন্য। কিন্তু মনে রাখবেন প্রত্যেকটা জুলুমে, প্রত্যেকটা অন্যায়ে, প্রত্যেকটা আঘাতে, হাত্তাকে নবী বলেন কেউ যদি খেজুরের কাঁটা তার পায়েও ঢুকে, এই খেজুরের কাঁটা পায়ে ঢুকলে যে আঘাত পাইলো, এই আঘাতেও আল্লাহ পাক সওয়াব দান করে, গুনাহ মাফ করায়। কত বড় কথা চিন্তা করেন। কেউ যদি একটা পিঁপড়ার কামড়ও খায়, আল্লাহ পাকের হাবিব বলেন আল্লাহ পাক তার গুনাহ মাফ করায় দেয়। কেউ যদি একটা খেজুর গাছের আঘাতও তার গায়ে লাগে, আল্লাহ পাক তার গুনাহ মাফ করায় দেয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি বিপদ দেয় দোয়া করবো আল্লাহ বিপদ মুক্ত হায়াত দেন। কিন্তু যদি দিয়েই দেয় তাহলে বুঝবো এই মুহূর্তে আল্লাহ আমাকে পছন্দ করছেন, যার কারণে দিছেন। অবশ্যই এই বিপদের বিপরীতে আল্লাহ পাক আমার গুনাহ মাফ করতেছেন। এটাই মুমিনের শিক্ষা, এটা কোরআনের শিক্ষা। এটা যদি কোরআনের জ্ঞান না থাকে তখন কইবো আল্লাহ তুমি কি খালি আমার এই দেখছো? আছে না আল্লাহর এই বদদোয়া, আল্লাহ তুমি খালি আমারই দেখছো, অমুকে এই করছে, অমুকের বলা বিদেশ যায়, কত কিছু করছে, আমার বলা কিচ্ছু বললো না, আল্লাহ আমার কপালে বুঝি এই ছিল। আল্লাহর গালি দেওয়া শুরু করে। ওই যে দিনের জ্ঞান নাই, মিসকিন। ওর মতো ফকির আর কে হতে পারে, ওর মতো মিসকিন কে হতে পারে যার ভিতরে কোরআনের এলেম নাই, জ্ঞান নাই। এজন্য ভাইরা আমার, কোরআনের এলেম আর কোরআনের জ্ঞান সবচাইতে দামি জিনিস। এটার মতো দামি জিনিস আর কারো নাই। এটার সম্পদ যার ভিতরে আছে ও উভয় জগতেই কামিয়াবি। এটার সম্পদ যার ভিতরে নাই ও উভয় জগতেই মিসকিন আর ফকির নেই।
কথা কয় না, কি সে ফকিন্নি, ফকিন্নি। এ কারণে প্রত্যেক দিন অন্তত কোরআন শিখেন, পড়তে পারেন কি না পারেন। ওই যে নবী বলেছেন, তুমি মসজিদে যায় কোরআনের একটা আয়াত পড়বা, আর অমুক এলাকা থেকে দুইটা উট নিয়ে আসার যতটুকু ফায়দা হইতো তার চেয়ে বেশি ফায়দা হবে একটা আয়াত কোরআন পড়লে। সুবহানাল্লাহ। সাহাবীরা কয়, হুজুর আমাদের উট দরকার নাই, আমাদের উটের সমপরিমাণ সওয়াব হলেই দরকার, আর কিছু দরকার নেই। আর যে দুইটা এলাকার নাম রসুল বলছেন, ওই দুইটা এলাকা একটা মক্কা থেকে সত্তর আশি কিলোমিটার আর একটা দেড়শো কিলোমিটার দূরে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুতরাং তোমরা মনে করতেছো ওখানে গেলে উট পাবো দুইটা, তা যাই, তা উটের চাইতে তো আরো বেশি সওয়াব আল্লাহ দিচ্ছে, তুমি পাশের ঘরের মসজিদে, পাশের মসজিদে বসে বসে ইবাদত করো, তেলাওয়াত করো, এটাতে বেশি সওয়াব। তাহলে সকালবেলা যদি ফজরের নামাজ পড়েন মসজিদে বসে, অন্তত পড়তে পারেন কি না পারেন, একটা পৃষ্ঠা তেলাওয়াত করেন। আল্লাহ নবীর কথা যদি সত্য হয়, এক পৃষ্ঠায় যদি পনেরোটা আয়াত থাকে তো আল্লাহ পাক পনেরোটা উটের সওয়াবই হয়তো দিবে ইনশাআল্লাহ। অর্থাৎ পনেরোটা উট পাইলে যতটুকু ফায়দা হইতো তার চেয়ে বেশি ফায়দা আল্লাহ দিচ্ছে, বেশি ফায়দা দিচ্ছে। এই জন্য রসুল অন্য হাদিসে বলেন, দেখেন ভাই, এটা আপনি চাইলেই পড়তে পারবেন না, আমি চাইলেই পড়তে পারবো না। আল্লাহ রসুল বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ পাকের হাবিব বলেন, এটা আল্লাহ যার কল্যাণ চায়, আল্লাহ যদি কারো কল্যাণ চায়, কল্যাণ মানে আল্লাহ চাইতেছে যে আমাকে দুনিয়াতে সম্মান দিবে, আল্লাহ চাইতেছে আমাকে দুনিয়াতে টাকা দিবে, আল্লাহ চাইতেছে আমাকে দুনিয়াতে ইজ্জত দিবে, আল্লাহ চাইতেছে দুনিয়াতে আমাকে সুন্দর একটা নেককার বিবি দিবে, আল্লাহ চাইতেছে দুনিয়াতে আমাকে নেককার সন্তান দিবে, আল্লাহ চাইতেছে দুনিয়াতে আমার পাড়া প্রতিবেশী যারা থাকবে এরা নেককার থাকবে, আল্লাহ চাইতেছে দুনিয়াতে আমার এমন একটা বস থাকবে যে বুজুর্গ, আল্লাহ চাইতেছে দুনিয়াতে আমার এমন কর্মী থাকবে যে বুজুর্গ। এই যে সব কিছু বললাম, এগুলো সব হইল কল্যাণ। এগুলো কি? এগুলো কি কল্যাণ? মাই ইউরিদিল্লাহু বিহি খায়রা, আল্লাহ যার কল্যাণ চায়। কল্যাণ মানেই টাকা না, কল্যাণ মানেই সম্পদ না, অর্থাৎ দুনিয়াতে যা কল্যাণ দরকার সব কল্যাণ আল্লাহ চায়। নেককার সন্তান, এটা একটা কল্যাণ। ঘরে নেককার একটা বিবি কল্যাণ, সুন্দর একটা বিবি কল্যাণ, মা ভালো হওয়া কল্যাণ, বাবা আলেম হওয়া বুজুর্গ হওয়া কল্যাণ, সম্পদ থাকা কল্যাণ, মানুষকে দান করতে পারা কল্যাণ, নিজে এলেম শিখতে পারা কল্যাণ, নিজের ছেলেকে শিখাইতে পারা কল্যাণ, শিখতে পারলাম না তো দিনের সাথে লেগে থাকবো কল্যাণ। অর্থাৎ যত কল্যাণ আছে দুনিয়াতে, নবী বলেন আল্লাহ যদি কারো কল্যাণ চায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন ইফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাকে কোরআনের জ্ঞান দিয়ে দেন। সুবহানাল্লাহ। তার মানে যে কোরআনের জ্ঞান পাইলো সবচাইতে ধনী ব্যক্তি সে, আর যে পাইলো না তার তো কিছুই নাই, না দুনিয়া না আখিরাত।
এই জন্য বাচ্চাকে স্কুলে পড়ান, আপত্তি নাই, বাচ্চাকে কলেজে দেন, আপত্তি নাই, কিন্তু তার আগে দিনই মাদ্রাসগুলোতে দেন, এই ইসলাহুল উম্মায় দেন, এখানে দিয়ে বাচ্চাটাকে কোরআন শেখানো অন্তত। আল্লাহর কসম করে বলতে পারি, আপনার বাচ্চা আপনার জন্য দোয়া করবে, অন্য পাঁচটা সন্তান আপনার জন্য দোয়া করবে না। এটা মিলায় দেখেন, পাঁচটা ছেলে আছে, চারটারে ডাক্তার বানাইছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন, হেন বানাইছেন, তেন বানাইছেন, আর একটারে কোনো মতে গরিব শরীফ কালা দেখে এটারে মাদ্রাসায় পড়াইছেন। এই কাইল্লাটাই মাহফিলে মাহফিলে সব জায়গায় আপনার জন্য দোয়া করবে, আর বাকিগুলা বৃদ্ধাশ্রম খুঁজবে যে কোন জায়গায় দেওয়া যায়। তখন আলেম বলবে, আমি থাকতে বৃদ্ধাশ্রমে থাকবে আমার মা বাবা, এটা হতে পারে না। ওই আলেম ধরে আপনাকে তার ঘরে রাখবে। বেতন কত? দশ হাজার। বাংলাদেশের অধিকাংশ মাদ্রাসাগুলোর ওস্তাদদের বেতন দশ হাজার, এর বেশি না। দশ হাজার, বারো হাজার, সর্বোচ্চ পনেরো হাজার। কি পরিমাণে মেহনত করে মক্তবগুলোতে, কি পরিমাণে কষ্ট করে হেফজখানাগুলোতে, কিন্তু কোন আলেমকে দেখবেন না মাদ্রাসা ছেড়ে অন্য কিছু করতেছে। ভাই, বর্তমান সময়ে যেই পরিমাণে অটো বাড়ছে, অটো রিক্সা যেই পরিমাণে বাড়ছে, এখন বাংলাদেশটা অটোর বাংলাদেশ হয়ে গেছে, অটোর বাংলাদেশ। মানে আমরা এখন গাড়ি চালাই আর মনে করি আমাদের এখন অটো কিনা জরুরি, গাড়ি বাদ দিয়া। এই অটো চালায়ও এরা মাস শেষে তিরিশ চল্লিশ হাজার টাকা কামায়। দেখেন তো বরকত আসেনি? দেখবেন অধিকাংশের বরকত নাই। চল্লিশ হাজার টাকা কামাইতেছে, এরপরেও দেখবেন এলোমেলো নেশা করে। কিন্তু একটা পনেরো হাজার দশ হাজার টাকার আলেম, আল্লাহর কসম আল্লাহ পাক তার সবকিছুতে বরকত দান করে। সে চাইলে কিন্তু রিক্সা চালাইলেও তিরিশ হাজার টাকা কামাইতে পারে, কিন্তু ওইটাতে যায় না, সে এখানে পড়ে থাকে। কেন? দ্বীনের মহাব্বত, ভালোবাসা, প্রেম। আমি বুঝাইতে চাইলাম এটা যে দ্বীনের সাথে লেগে থাকলে কম খরচ হইলেও মা বাবাকে ফেলে দিবে না, নিজের কোলে আগলে রাখবে। বরঞ্চ এটা মনে করবে, আমার মা যদি আমার কাছে থাকে সে তো আমার বরকত, সে তো বরকতের খাজানা। একটা ঘরের ভিতরে মা বাবা হইল বরকতের খাজানা। যতক্ষণ আছে আপনার জন্য দোয়া আছে, যতক্ষণ নাই দোয়াও নাই। এই জন্য মা বাবাকে বরকত মনে করে আমরা আমাদের ঘরে রাখি, কিন্তু ওরা মা বাবাকে বোঝা মনে করে বাহিরে পাঠায় দেয়।